সবাইকে শুভ সন্ধ্যা। রাজধানী সহ সমগ্র বাংলাদেশে শৈত্যপ্রবাহের কারণে কনকনে শীত পড়ছে। যার যার অবস্থান থেকে সবাই সাবধানে থাকবেন। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে সেটা আরও কয়েকদিন অব্যাহত থাকবে। আজকে অনলাইন ঘাটাঘাটি করতে করতে পরম পূজনীয় মেত্তাবংশ মহাস্থবির ভান্তের একটা ধর্মদেশনা আমার খুবই ভালো লেগেছে। পঞ্চ ইন্দ্রিয় এবং ভাবনা নিয়ে পূজনীয় ভান্তে ধর্মদেশনাটি চট্টগ্রাম শহরে ভিতরেই কোনো এক জায়গায় প্রদান করেছেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে, তাই আমি আমার ফেসবুক আইডিতে পোস্ট করলাম। আসুন আমরা পূজনীয় মেত্তাবংশ ভান্তের কাছ থেকে ধর্মদেশনাটি শ্রবণ করি।
আঁরার শরীরর মধ্যে যেই ক্ষুধা নামক যে রোগ আছে, এই ক্ষুধা নামক রোগ নিরোধ গরিবার লাই আহার গ্রহণ গরিবান দে। তো এইভাবে যদি অয়, তইলে আর লোভ উৎপন্ন ন অইবো দে। কি উৎপন্ন ন অইবো দেখো না? লোভ উৎপন্ন। তইলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, আর এক্কান অইলদে ত্বক, ত্বক মানে স্পর্শ। তো স্পর্শর মাধ্যমে যিয়ান আঁরাত্তুন আসক্তি উৎপন্ন অয়, এই আসক্তি বা বিরক্তি উৎপন্ন ন গরিবান দে এখানে। তইলে এর মধ্যে আর অনারাত্তুন ওই লোভ জাতীয় যিয়ান সংস্কার আছে, ইউন উৎপন্ন অইতো ন বা ইউন জমা অইতো ন। তইলে এই ঠিক একইভাবে আঁরা পঞ্চেন্দ্রিয়র হতা হই ফেলাই, পঞ্চেন্দ্রিয়র মাধ্যমে যিউন গ্রহণ গরি, ইউন হতে অনাসক্ত থাইবেন এবং মন ইন্দ্রিয়র হতা শেষর দিকে হইর। মন ইন্দ্রিয়র মধ্যে যেত্তে মনর মধ্যে যেত্তে যিয়ান উদয় অইবো, এত্তে ইয়ান বিভিন্ন বিষয় উদয় অইত ফারে। এই উদয় অইবো দে সাবজেক্ট ইয়ানর প্রতিও অনাসক্ত থাইবেন দে। ইয়ানর প্রতিও কি থাইবেন দেখো না? যেমন মনর ভিতরে বউত কিছু উদয় নর না, আঁত্তুন ইয়ান খাইতো মনে হর, ওইয়ান চাইতো মনে হর, ওইয়ান লইতো মনে হর, ইয়ান ভোগ গইত্তো মনে হর, মনর ভিতর হডে উৎপন্ন অয় দেখো না? মনর মধ্যে উৎপন্ন অয়। যদিও বা এতক্ষণ হই দিত বাইজ্জে কি ইউনে না, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ইউনে না হইলাম। কিন্তু মনর মধ্যে তো অনে হানদি যিউন হইয়ুন ইউন গ্রহণ ন গইল্লান দেরি। তো পঞ্চ ইন্দ্রিয় দি যিউন আইয়ের ইউন গ্রহণ ন গইল্লান দেরি। কিন্তু মন্নান তো কি থাকের হনা? খোলা থাকে। তো মনে তো বউত কিছু হর এক জাগাত মধ্যে বই থাকিলে। এই মনেও যিয়ান হয়, যেত্তে চিত্তর মধ্যে যেত্তে যিয়ান উদয় অয়, এত্তে ইয়ানরে মনে মনে হইবান দেরি, ইউন অনিত্য, এহন কিছুক্ষণ আগদি ন আছিল, এহন উৎপন্ন অইয়ে, আবার কিছুক্ষণ ফরে ইয়ানও কি অই যাইবো গই? বিলুপ্ত অই যাইবো গই। তইলে দেহা যাদ্দে, আঁত্তুন এহন দুঃখ আইস্যে দেরি। কিছুক্ষণ আগদি তো দুঃখ ইয়ান ন আছিল, 2 ঘন্টা আগে তো দুঃখ ইয়ান ন আছিল, বা 2 দিন আগদি দুঃখ ইয়ান তো কি ন আছিল, এহন দুঃখ আইস্যে। তইলে দেহা যাদ্দে আর দুঃখ ইয়ান যেত্তে আইস্যে, তইলে ইয়ান আবার ভ্যানিশ অই যাইবো গই। আবার সুখ ফাইলেও মনে ন গরিবান দে এইরকম সুখ ইয়ান এক্কেবারে অদে অদে থাই যাইবো গই। তইলে সুখ ইয়ানর প্রতিও অনারা স্থায়ী সুখ ভোগ ন গরি সুখ ইয়ানরে অনিত্য হইবান দেরি। সুখ ইয়ানও হনো স্থায়ী নয়। সুখ কিংবা দুঃখ, মনর ভিতরে যে হনো সাবজেক্ট ভাবিনে, ভাবিনে, মানে চিত্ত মনর ভিতরে যিয়ন ভাবন, ইয়ানর ভিতরে সুখ উৎপন্ন অক কিংবা দুঃখ উৎপন্ন অক, ইয়ানর প্রতি আসক্তি বা বিরক্ত ন অইবেন দেরি। আসক্তি বিরক্তি যদি নন, তইলে আর সংস্কার, ওই যিয়ন পুনর্জন্ম গ্রহণকারী সংস্কার ইয়ন উৎপন্ন অইতো নয় দেরি। তো এইভাবে থাকিলে আস্তে আস্তে আঁরা ওই কি দুঃখত্তুন মুক্ত অইত ফাইজ্জুম দেরি। দুঃখত্তুন কি অইত ফাইজ্জুম দে হনা? মুক্ত অইত ফাইজ্জুম দেরি। এই অইল দে অনিত্য, দুঃখ, অনাত্মার বিষয় লইনে হইল দে কেনে। এখন ইবা হইয়ে দে ভাবনা বিষয়ে একটু প্রাথমিক ধারণা গরিবার লাই। তো হালিয়া তো কিছু হই, তো আজিয়া আরেক্কিনি গরি হই না কেনে। হালিয়া মানে বউতক্ষণ হই, তো আজিয়া কিছুক্ষণ হই, আর ইবা হইয়ে দিয়ো শেষর দিকে। আঁই তো প্রথম দিকে যেত্তে প্রশ্ন গরি, এত্তে হই ফেলাই দি, অনারা প্রথম দিকে হই ফেলন, শেষর দিকে হইলে এত্তে সময় ন থাকে দে, ও কারণ শেষ গইত্তে গইত্তে আবার কি গরন পরে, আরম্ভ গরন পরে। সেই কারণে শেষদি প্রশ্ন গইল্লে একটু ওই মানে সময়গান বেশি ক্ষেপণ অই যায়গই। নইলে তো আঁই ওই সময় অনুসারে কি গরিত ফারি, এক্কান হন্নান হদ্দুর হইলে উগ্গা নির্দিষ্ট সময় যাইনে শেষ অইবো, এক্কান আঁই ধারণা গরিত ফারি। নয় না? তো এখন ভাবনাগান অনে হন ভাবনা গরিবেন, এখন অনার চরিত্র অনুসারে ভাবনা গরন ফরিবো। 40 প্রকার সমথ ভাবনা আছে, 40 প্রকার সমথ ভাবনাত্তুন এখন অনার চরিত্র অনুসারে ভাবনার সাবজেক্ট বাছি লন ফরিবো। এখন হন প্রকার চরিত্র? ছয় প্রকার চরিত্র আছে, কি কি? লোভচরিত, দ্বেষচরিত, মোহচরিত, বিতর্কচরিত, শ্রদ্ধাচরিত, বুদ্ধিচরিত। ছয় প্রকার চরিত্র আছে। চরিত্রত্তুন, ছয় প্রকার চরিত্রত্তুন অনে হন প্রকার চরিত্র, ইউনগুন বই স্টাডি গরিনে নিজর সঙ্গে মিলাই চাইলে নিজে বুঝি ফেলাইত ফারিবেন দে কি হন চরিত্রের মানুষ। তবে অয়তো ইয়ান হইত ফারন ভান্তে, আঁত্তুন তো লোভও আছে, হিংসাও আছে, অজ্ঞানও আছে, আবার শ্রদ্ধাও আছে, বুদ্ধিও আছে, বেক্কুন তো আছে। তো আঁই হন প্রকার চরিত্র? আসলে বেক্কুন বেক্কুনর ভিতরে থাকে, কিন্তু যিয়ানর প্রভাব বেশি, ইতারে এই চরিত্রর মানুষ হয় দে। ক্লিয়ার অইল না? অয়তো একজনে আঁরে হন নি, হদে ভান্তে অনে তো যিয়ন হইয়ন সোয়ান, বেক্কুন তো হদে আঁত্তুন আছে। হদে মাঝে মাঝে লোভ গরি, মাঝে মাঝে হিংসা উৎপন্ন অয়, মাইনষর উন্নতি দেখিলে, আবার মোহ অজ্ঞানতা আছে, আবার শ্রদ্ধাও আছে, আঁই ইয়ার মধ্যে কেমন মধ্যে যাই না, দান ধর্ম ন গরি নে, মন চিত্ত খুলি নে, হদে আবার বুদ্ধি ন থাইলে হদে আঁই সংসার চলির কেনগরি, হদে বুদ্ধিও তো আছে, হ্যাঁ, হদে মাঝে মাঝে বিতর্ক উডে, বেক কিছু কি সমাধান গরি ফেলাইতে নে? হদে বেক্কুন তো অবশ্যই আছে, বেক্কুন থাকিবো। তবে চরিত্র নির্ধারিত গরে দে, যিয়ানর প্রভাব বেশি, যিয়ানর প্রকোপতা বেশি, ইতারে এই চরিত্রের মানুষ হয় দে। ক্লিয়ার বুইজ্জন না এখন? হ্যাঁ, এই বোধকে আবার ন জানিনে, এত্তে মনে গরিবো দে বেক্কুন তো আঁর ভিতরে আছে, ভান্তে ছয় প্রকার চরিত্র হইয়্যে, বেক্কুন আঁর ভিতরে আছে, আঁই হন প্রকার চরিত্র? তো এনগরি প্রশ্ন আইত্তারে। তো সেই কারণে ভাঙি দি দেরি। আরেকখানি ক্লিয়ার গরিবার লাই চেষ্টা গরি, যেমন এর মধ্যে এক ফানি আছে, কাপর মধ্যে যদি আঁরা এক কাপত্তুন একটু গরি কম রাখি না, যদি এর মধ্যে কি রাখি, ফানি রাখি, তো এর মধ্যে যদি আঁরা 1 চামচ যদি কি দি, 1 চামচ যদি চিনি দিলি, না, চিনি দিলি নয়, বা দুধ দিলি, 1 চামচ যদি, চা চামচ 1 চামচ দুধ দিলি, তারপরে এবারে ফানি হইবো দে না দুধ হইয়ুম দে? হ্যাঁ? ফানি হইয়ুম দে নয় না? কিল্লাই ফানির পরিমাণ বেশি দেই। আবার যদি 1 কাপ দুধ লই, এখন 1 চামচ, চা চামচ 1 চামচ কি দি? ফানি দি। তো এখন এটার মধ্যে দুধ হইয়ুম দে না ফানি হইয়ুম দে? দুধ হইয়ুম দে। কিল্লাই দুধর পরিমাণ বেশি দে। কিন্তু আবার ফানি নাই দে নয়, ফানি আছে। কিন্তু ফানি থাকিলেও ফানির পরিমাণ তো কি? কম। তো সে কারণে যাইনে ওই চরিত্র নির্ণয় গরন ফরে দে কেনগরি, যে স্বভাবপান বেশি, এই স্বভাব অনুসারে ইতার চরিত্র ইয়ান। যেমন আঁই এখানে অনারারে সংক্ষিপ্ত গরি হই, যারা লোভ চরিত্র, লোভ চরিত্র স্বভাব অইলো দে তারা যে কোনো জিনিস খাইতে একটু রসবোধ গরিনে খাইবো, মানে ইয়ান ফিল গরি গরি খাইবো, ইয়ান তিতে, ইয়ান মিডে, ইয়ান কস্যু। আবার এর ভিতরে তারার রুচি কিন্তু বেশিরভাগ ইক্কিনি মিষ্টি জাতীয় বেশি পছন্দ গরিবো। এর ভিতরে ইতারার মানে পছন্দনীয় খাবারর ভিতরে এরি মিষ্টি, অম্ল বা এই জাতীয় ইউন একটু বেশি, অম্ল তো হর অম্ল নয়, মানে বিষয়গান বুঝাইতাম চাইতে একটু নরম, সফট এবং বা এরকম মিষ্টি জাতীয় ইউন তারাত্তুন কিনি বেশি পছন্দ। আবার দ্বেষ চরিত্র অইলে তারাত্তুন কিনি শক্ত, দর, ঝাল ঝাল অইলে ইকিনি ভালা লাগিবো, ঝাল, টক অইলেও কিনি টক, মানে দরমর টক। আর মোহ ইতারাত্তুন হনো বাদ বিচার নাই, যিয়ান সামনে ফায়, ইয়ানেই খায়। এতে ইতারা আবার উড়ান গাড়া ঝাড়ু দি অইলে ইতারার স্বভাবপান কিরকম? আঁই লক্ষণ একটু একটু হই দি, ইউন কিন্তু আরো বিস্তারিত আছে না বলে, আঁই যেদ্দুর হইর ইউনর উঅর নির্ভর গরিনে বেক কিছু এনে অনারা অভিজ্ঞ অই গিয়ন গই এরকম মনে ন গরিবেন, হ্যাঁ? ইয়ান জাস্ট আঁই ধারণা দিদ্দি। যেমন উডান গাড়া, উগ্গো লোভ চরিত্রর মানুষ ইবা যদি উডান গাড়া ফুরে, এত্তে ইবার লক্ষণ অইবো দে কিরকম ফুরিবো, একবারে এমন ভাবে সুন্দর গরি এক ফাশত্তুন ফুরি লই যাইবো দে, ধুলাবালি ছাতা একদম ন রাখিবো। এবং ধুল টুল উড়িবো বুলি ইতারা একেবারে সুন্দর গরি আরো কি দিবো, ফানি ছিটকা দি দিবো। এই অইলো দে লোভ চরিত্রর স্বভাব। তো এখন দ্বেষ চরিত্র অইলে ইতে কেনগরি ফুরিবো? ইতে ফুরিবো দে, এক্কেবারে ফাঁত, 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 ফাঁত ফুরিবো দে, এক্কেবারে স্পিডে ফুরিবো। স্পিডে ফুরলেও আবার ফরিষ্কার গরিবো কিন্তু, মানে যতটুক ফারে পরিষ্কার গরিবাল্লাই চেষ্টা গরিবো, কিন্তু হন্দি ধুল উড়ের, হন্দি কি উড়ের, ইউন লই এতিক্কেন না বলে ধুল উড়িনে উদ্দার ঘরত যার গই, হন্দি উদ্দার গাত ফরের গই, এতিক্কেন ইউন কি ন গরিবো হনা? চিন্তা ন গরিবো। আর মোহ চরিত্র যদি ইতে ঘর আদি, ঝাড়ু আদি দে, ইতে কিরকম স্বভাব অইবো, কি ন গরিবো? লক্ষণ হই দে, এত্তুন একটু গরি হই দি মাত্র। এটা বিশাল ব্যাখ্যা, বিশাল ব্যাখ্যাত্তুন মানে 1 ড্রাম ফানিত্তুন মাত্র 1 কাপ। কয় কাপ হই দি হনা? 1 কাপ। কিন্তু এই মনে ন গইজ্জন দে এক্কেবারে বেক্কুন হই ফেলাই। তো একটু গরি হই দির জাস্ট বুঝিবার লাই। তারপর মোহ চরিত্র তারা উডান গান্ডা ঝাড়ু দিলি কেনগরি দিবো, এনে ফরের দে ফরের, ফরের দে ফরের, হয়েকখান যদি ছাতা থাইও যায়গই, থকগই। তো কি হয় না? ইয়ান থকগই। মানে এত বড় ইয়ান লইনে কি, তা টেনশন ফিল ন গরিবো, থকগই। তো ফরে ফুরতে ফুরতে, ফুরতে ফুরতে, ফুরতে ফুরতে ফুরি ফেলাইবো, কিন্তু আরো হয়েকখান যদি ছাতা টাতা দেখিলে, আর থকগই। মানে ইয়ান লইনে এত টেনশন ন গরিবো। কিন্তু লোভ চরিত্র অইলে একখান ফাইলে ইয়ানও আবার কি গরিবো গই? এই ইয়ানও পরিষ্কার গরিবো গই। এই অইলো দে ওই দ্বেষ চরিত্র অইলে কিনি স্পিড। ইতাত্তুন কিনি কি থাইবো হনা? বেশি স্পিড, এক্কেনে গজগইচ্চা টাইপর থাইবো দে এডি বেক্কুন। তো এই অইলো দে আঁরা লক্ষণ এডি সংক্ষিপ্ত গরি হই দি। এডের ভিতরে আবার অনারা লক্ষণ ইন যদি ফরন, এডে ইতে হাফর চোফর ইন হন কালারর বেশি পছন্দ গরে এবং এই বিছানপত্র হন ধরনর গরিনে গোছালো রাইখতে ইতাত্তুন পছন্দ, এবং হন ধরনর মানুষর সঙ্গে মিশতে তার রুচিবোধ, এই বেক্কুন আছে, আঁট্টি হন ধরনর গরি আঁডিবো, লক্ষণ ইন যেত্তে বেক্কুন ফরিবেন, এত্তে অনারা বুঝি ফেলাইত ফারিবেন দে আসলে নিজরা হন চরিত্রের মানুষ এরি, এই এনগরি। তো এতল্লাই ইউন একটু স্টাডি গরন ফরিবো। অনে হন প্রকার চরিত্র, তারপর চরিত্র অনুসারে, তারপর ওই ভাবনা 40 প্রকার ভাবনাত্তুন হন হন ভাবনা উয়া এখন অনাত্তুন প্রয়োজন, এই ভাবনা ইয়ান গরন ফরিবো দেরি। এখন 40 প্রকার বেক্কুন হনো বেক্কুনত্তুন গরন ন ফরে, এত্তুন অইলো দে ওই ডাক্তরে যেন ডিসপেন্সারির মধ্যে বউত ওষুধ থাকিলেও বেক ওষুধ হনো এক রুগীর লাই নয়। এক রুগীর লাই না, ডিসপেন্সারি যত ওষুধ আছে, বেক ওষুধ কি এক রুগীর লাই না? ডায়রিয়া অইলে কি যেহন ওষুধ খাইতে হয় না? এই ডিসপেন্সারিত্তুন হগ্গো মাত্র কি দে দে? ওষুধ দে দে। ঠিক একইভাবে 40 প্রকার সমথ ভাবনাত্তুন ওই চরিত্র অনুসারে ভাবনা সাবজেক্ট বাছি লন ফরিবো দেরি। তো এই বাছি তারপর ভাবনা গরিবেন দে। এখন ভাবনা হন্নে গরিবেন ইয়ানর আলাদা আলাদা নিয়ম। তো এখন ইউন ভাবনার নাম যেত্তে আলাদা, ইউন অনুশীলনর পদ্ধতিও কি অইবো হনা? আলাদা আলাদা অইবো। বেক ভাবনার পদ্ধতি কি অইতো ন? একই অইতো ন। তো সেই কারণে এখন অনারে হন ভাবনার হতা হইয়ুম, অনে নয়? তো অনে যদি নির্দিষ্ট গরি হইতাম দে, ভান্তে, বা আনাপানস্মৃতি ভাবনার হতা হন, বা কায়গতানুস্মৃতি ভাবনার হতা হন, কিংবা বুদ্ধানুস্মৃতি বা ধর্মানুস্মৃতি, এরকম নির্দিষ্ট গরি যদি হনো ভাবনার হতা উল্লেখ গইত্তেন, তইলে আঁই নির্দিষ্ট গরি যেই ভাবনার হতা হইতেন, এই ভাবনার হতা হইতাম দেরি। তো এখন 40 প্রকার ভাবনা বেক্কুন এডে ব্যাখ্যা গরি বরাইবো না হনা? বরাইবো না? বরাই ন আইবো। তো সেই কারণে এখন ভাবনার এই বিষয়গুন একটু একটু ধারণা দি দি, একটু একটু কি দি দি ধারণা। তো এখন এই সমথ ভাবনা কিল্লাই গরে? সমথ ভাবনা গরে দে চিত্তরে শান্ত, দান্ত, সমাহিত গরিবার লাই। শান্ত দান্ত কি গরিবার লাই? সমাহিত গরিবার লাই সমথ ভাবনা। আর বিদর্শন ভাবনা অইলো দে এই শান্ত দান্ত সমাহিত চিত্ত লইনে ওই আঁরার নিজর যে পঞ্চস্কন্ধ নিজরে হই, এই পঞ্চস্কন্ধ বা নাম রূপরে বিশেষভাবে দর্শন গরিবাল্লাই ওই চিত্তরে শান্ত দান্ত সমাহিত গরন ফরে। এই সমাহিত অইলি তারপর বিদর্শন ভাবনা গরিবার কি অই যাইবো গই? ইবে উপযুক্ত অইবো দে এরি, মানে ইবে যোগ্য অইবো দে এরি। কি যোগ্য অইবো দে? ওই বিদর্শন ভাবনা, মাইনষে ন হন না, শীল, সমাধি, প্রজ্ঞা। তইলে শীলুন যদি অনুশীলন ঠিক থাকে, তইলে ইবে সমাধি অর্জন অইবো। সমাধি মানে এই সমথ ভাবনার যে হতাগুন হইলাম, এই সমথ ভাবনার মাধ্যমে সমাধি অর্জন অইবো। আর সমাধি অর্জন অইলি তারপরে তি প্রজ্ঞার অনুশীলন। প্রজ্ঞা মানে বিদর্শন। প্রজ্ঞা মানে কি? বিদর্শন। এই বিদর্শন ভাবনা গরিবার। তইলে বিদর্শন হারে লই গরিবো দে? ওই যেত্তে আঁরার মন চিত্ত, ইয়ার মধ্যে, মন চিত্তর মধ্যে যেত্তে যিয়ান উদয় অয়, ইউনরে বিশেষভাবে দর্শন গইল্লি, প্রকৃষ্ট রূপে দর্শন গইল্লি, এই যথাযথভাবে দর্শন গইল্লি, তারে হদ্দে বিদর্শন। তারে হদ্দে কি? বিদর্শন। তো এই বিদর্শন কিল্লাই? মনর ভিতরে আঁরার জন্ম জন্মান্তর যিউন কুশল অকুশল সংস্কার জমা অইয়্যে, এই সংস্কার ইউন যেত্তে ক্ষয় গরিতে যুম, ইউন অনাসক্ত যাইবো গই চিত্ত ইউন, তইলে আর পুনর্জন্ম ন অইবো দে। কি ন অইবো দে হনা? পুনর্জন্ম ন অইবো দে। এই পুনর্জন্ম ন অইলে তারে হদ্দে অরহৎ বা নির্বাণ। তারে হদ্দে কি? অরহৎ বা নির্বাণ। তো এই অরহৎ বা নির্বাণ ইয়ান দূরিও ন, হাছেও ন, ইয়ান চিত্তের এক্কান অনাসক্ত অবস্থা। এতল্লাই শ্রদ্ধেয় বনভান্তে হয় দে, নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পাই, লোভ দ্বেষ মোহ তারে ঢাকিয়াছে গায়। আবরণ খুলে ফেলো দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। রহিবে কি? অম্লান। ইবা শ্রদ্ধেয় বনভান্তে প্রায় সময় হয় এরি। তো অনারাও মুখে মুখে হইনে মুখস্থ গরি ফেলন। নহে দূরে, নহে দূরে, নহে কাছে, খুঁজিলেই পাই, লোভ দ্বেষ মোহ তারে ঢাকিয়াছে গায়। আবরণ খুলে ফেলো, দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি, রহিবে অম্লান। রহিবে কি? অম্লান। অম্লান মানে চির অম্লান এরি, হ্যাঁ, চিরভাস্বর। এরকম অম্লান অইবাল্লাই অনারা চেষ্টা গরিবেন।